কি ব্যাপার?
কালকে আমাকে ছেলে পক্ষ দেখতে আসবে।
তাই নাকি? এই জন্য হয়তো বাবা ডেকেছে। আমার বিয়েটা তাহলে আর সত্যি সত্যি হচ্ছে না। সমস্যা নাই, তোর বিয়েটাই আগে হোক।
আচ্ছা বল না, কোনটা পরবো?
এটা পর,
এটা পরবো নাকি অন্যটা পরবো?
এটাই পর, এটাতে তোকে অনেক সুন্দর লাগে।
তাহলে এটাই লক। কাল কিন্তু অফিস থেকে খুব তাড়াতাড়ি ফিরবি, ঠিক আছে?
ঠিক আছে। হুম, শোন, এই যে কাপটা নিয়ে যা।
মা, তোমার নাম কি? মা দেখি তো তোমার চুলটা। মা দেখি তো, হাসো তো একটু, দাঁতগুলো দেখি।
বাবা মা কষ্ট করে পড়ালেখা করিয়েছে, তাই ভাবলাম বাসায় বসে কি করব, তাই চাকরি করছি। চাকরি করতে আমার ভালোই লাগে, কিন্তু বিয়ের পর আর করব না।
বিয়ের পর কি করবেন না? চাকরি? কেন?
আমি সংসারটা না অনেক গুছিয়ে করতে চাই। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, সংসারটা আমার কাছে অনেক বড় বিষয়। আগে সংসার, তারপর পুরো পৃথিবী।
তাহলে আর পড়ালেখা করে কি লাভ হলো?
সংসার সুন্দর করে গোছানোর জন্য শিক্ষিত হতে হয়। সন্তানদেরকে শিক্ষিত করার জন্য একটা মায়েরও শিক্ষিত হওয়া দরকার। আর ধরুন জামাই কোনো বিপদে পড়েছে, তখন যাতে তার শিক্ষিত বউ তার পাশে দাঁড়াতে পারে। আরো অনেক কারণ আছে। আচ্ছা, আপনি কাল আসলেন না কেন?
ও ভালো কথা, ওয়েট, বাসা থেকেই কল করেছে। হ্যালো, কি হয়েছে? কি হয়েছে বলো? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ওকে।
কি হয়েছে?
কি যেন ঝামেলা হয়েছে বললো, মানে এক্ষুনি বাসিয়ে যেতে হবে। আর আপনার প্রশ্নের উত্তরটা আগামীকাল দিবেন।
কোন প্রশ্ন?
এই যে প্রশ্ন করলেন গতকাল কেন আসতে পারলাম না, নিশ্চয়ই আপনি আমার আশায় ছিলেন।
আমি সেটা তো আপনাকে বলিনি।
কেন বলেন না? এটাই বলবেন। আসি। কি হয়েছে? কি সমস্যা? কথা বলছো না কেন?
কণাকে যারা দেখতে এসেছিল তারা না করে দিয়েছে।
কেন না করেছে? ওনাকে পছন্দ হয়নি?
পছন্দের ব্যাপার না, কে যেন ছেলের বাবাকে কল করে উল্টাপাল্টা বলেছে।
কি উল্টো পাল্টা বলেছে?
বলেছে কণার নাকি ছোটবেলায় আরেকটা বিয়ে হয়েছিল, এগুলো আমরা ওদের কাছে লুকিয়েছি।
সেটাই সেটাই তো আমার আব্বাকে আমি বোঝাতে পারি না। এটা দরকার ছিল। এবার বুঝুক উনি।
তুই আবার এসব কি কথা বলছিস?
কি বলছি বোঝো না? প্রত্যেক এলাকায় এরকম মানুষজন থাকে, তাদের অন্যের ভালো ভালো লাগে না। এ তো কয়েকদিন আগে মানুষের কথা শুনে আমার আব্বা আমার বিয়েটা ভাঙলো। এবার বুঝুক।
এই, তুই আমার চোখের সামনে দূর হ।
আমার কথা শুনতে তো আপনার ভালো লাগবে না, সত্য কথা শুনতে কারোরই ভালো লাগে না। আজকে তো একটা মিথ্যা শহরে, মিথ্যা দিয়ে সাজানো একটা নষ্ট শহর। অন্যের মেয়ের সাথে যেটা করেছেন, আপনার মেয়ের সাথেও এটা ঘটলো। এইবার বুঝুন। আর এখনো সময় আছে, আমি জবাকে ছাড়া কাউকে বিয়ে করবো না। আর কোনো মন খারাপ করিস না। যে ছেলে মানুষের কান কথা না শুনে তোকে ভালোবাসতে পারবে, তার সাথেই তোর বিয়ে হবে।
শোনো, যা হবার তো হচ্ছে, তুমি কালকে জবার বাবার সাথে একটু কথা বলো।
কিসের মধ্যে তোমার কি শুরু করে দিলে? হ্যাঁ? যেখানে একবার না করে দিয়েছি সেখানে যাই কি করে?
তুমি প্লিজ একটা বার কথা বলো।
চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন?
জবাব, আমার মনে হচ্ছে আমাদের আর কখনো দেখা হবে না। আসলে আমি অনেক চেষ্টা করেছিলাম দুটি পথকে এক করতে, কিন্তু পারলাম না। আপনি একটা ব্যাপার খেয়াল করেছেন? আমরা সবাই কিন্তু বলি কান নিয়েছে চিলে, তারপর ওই চিলের পিছনে দৌড়াই, কিন্তু হাত দিয়ে কানটা ধরে দেখি না যে কানটা আছে নাকি নেই। আচ্ছা বলুন তো, এই কান নিয়ে যাওয়া চিলটা আর কতকালে উঠবে?
আপনি যে চিলটার কথা বলছেন সেই চিলটা আমাদের জীবনে মাঝে মধ্যে দরকার আছে। এই চিলটা আছে বলেই আমরা কিছুটা সময় পরে গিয়েও বুঝতে পারি যে আমাদের কান কানের জায়গায় আছে। শুধু কিছু কিছু মানুষ আর কিছু কিছু সম্পর্ক হারিয়ে যায়।
আচ্ছা, আজ আমি আপনাকে বাসায় নামিয়ে দিয়ে।
আপনার যেতে হবে না, আমি যেতে পারবো। আর আপনি আমাকে নামিয়ে দিতে গেলে এলাকার মানুষ নতুন করে আমার চরিত্রে একটা দাগ কেটে দিবে। কি দরকার? ভালো থাকবেন।